আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা সেকেন্ড পার্ট আমি যখন একটা ভিডিও দিয়েছিলাম যে বাংলা সেকেন্ড পার্ট এক নং উচ্চারণ অনেকে পারে না। এই যে আমার হাতে দুই হাজার চব্বিশ সালের একটা প্রশ্ন দেখো, এই যে এক নংয়ে থাকে হচ্ছে উচ্চারণ, এই যে অতবাদে থাকে, এই যে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লেখো, এই উচ্চারণ অনেকে পারে না, কারণ কি এটার অনেক কঠিন লাগে, অনেক নিয়ম। আমি যদি কেমন হবে যে তোমাকে আমি যদি অল্প সময়ের মধ্যে এই উচ্চারণে পাঁচে পাঁচ পাওয়াই দিই, আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, এমন টেকনিক দিব সবাই পারবা যে কোনো বোর্ডের, কথা বুঝছো? জাস্ট আমাকে সময় দাও কয়েকটা মিনিট। যত টেকনিক আছে, যত শর্টকাট আছে সব কিছু নিয়ে আসছি আজকে তোমাদের জন্য। আমি গত পর্বের ভিডিওতে দেখিয়েছিলাম যে তুমি কিভাবে লিখবা এটা। হ্যাঁ, প্রথমে হচ্ছে এখানে একটা কি লিখবা, আহ এখানে মেন শব্দটা লিখবা, প্রদত্ত শব্দ, আর এখানে উচ্চারণটা লিখবা। জাস্ট প্রত্যেকটা শব্দের উচ্চারণ লিখলে সবকিছু শেষ। এই কথাটা অনেক আগের পুরানো হয়ে গেছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে কিছু টেকনিক আগে দেই তোমাদেরকে, যাতে করে তোমরা পারো। জাস্ট এক নজরে অল শর্টকাট আমি নিয়েছি, সবাই পারবা। বলছি না যে জীবনে কোনো কিছুই পারো না, পরীক্ষার আগের দিন জাস্ট আমার ভিডিওটা দেখে যাবা, তুমি উচ্চারণে পাঁচে পাঁচ পাবা। যদি না পাও তখন বলিও, ঠিক আছে? তখন আমার ভিডিও দেখতে হবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। সো এই যে অল শর্টকাট নিয়ে আসছি, এই শর্টকাট আমি পেড ব্যাচে অলরেডি পড়াইছি, আর যারা আমার ভিডিওটা দেখতেছো তারা, যারা পেড ক্লাসে ছিলা তারা কিন্তু অটোমেটিক এগুলো পারবা। দেখছো টেকনিকটা, আমি একটা টেকনিক বুঝিয়ে দিই। মনে করো তুমি যদি কোনো স্থানে দয় জফলা পাও, এটার পরিবর্তে লিখবা দ হসন্ত দৌকার দো, কথা বুঝছো? দশ সাথে যদি জফলা পাও, আকার পাও, তো এটার পরিবর্তে লিখবা জাস্ট এটা থাকলে এটা লিখবা, এটা থাকলে এটা লিখবা, এটা থাকলে এটা লিখবা, কথা বুঝছো? জাস্ট তার মানে অনেকগুলো টেকনিক দিয়েছি, জাস্ট এখানে এগুলো পরিবর্তন করবা। যেমন তয় জফলা থাকলে ত হসন্ত তৌকার দো, তয় জফলা আকার থাকলে ত হসন্ত তাইকার তা, কথা বুঝছো সবাই? যেমন জ থাকলে বর্গের জ, কথা বুঝছো? বয় জফলা থাকলে ব হসন্ত বৌকার বো, কথা বুঝছো সবাই? আচ্ছা, এই মদিনার স সাথে যদি মফলা থাকে তাহলে হবে তালিবাস্য হসন্ত, তালিবাস্য উকর্ষ আর চন্দ্রবিন্দু হবে। এই টেকনিকটা হাতে রাখবা সবাই, একটা স্ক্রিনশট নিয়ে রাখবা, একটা স্ক্রিনশট নিয়ে নাও, এই টেকনিকটা হাতে রাখবা। আর তুমি কি করবা, উচ্চারণ সরাসরি পারবা তুমি। এবার দেখো তুমি আবার দেখো, এই যে তয় রফলা থাকলে ত হসন্ত থ্রৌকার তুর, বাস কাজ শেষ। এখন আমি মোস্ট কমন উচ্চারণে পাঁচে পাঁচ হওয়ার একশো পার্সেন্ট নিশ্চিত, পাঁচে পাঁচ পাবা একশো পার্সেন্ট নিশ্চিত, উচ্চারণের জাদু নিয়ে আসছি। এবং মোস্ট কমন যেগুলো হান্ড্রেড পার্সেন্ট আসতে পারে যে কোনো বোর্ডে, আমি এগুলো নিয়ে আসছি তোমাদের জন্য। প্রথমে হচ্ছে অধ্যক্ষ। প্রথমে কি অধ্যক্ষ, এই অধ্যক্ষকে কেমনে ভাঙবে একটু বুঝো সবাই। আমি টেকনিকটা এখনই বলতেছি তোমাদেরকে। দেখো এই অর পরিবর্তে লিখবা উ, সবাই পারবা না? অর পরিবর্তে কি লিখবা উ, মানে এই অ থাকলে এর পরিবর্তে লিখবা উ, অ থাকলেই উ, অ থাকলেই উ। জাস্ট একটা টেকনিক সবাই মুখস্থ করে ফেলো। অ থাকলে কি লিখবা, উ লিখবা। আচ্ছা আমি একটু পেনটা চেঞ্জ করে নিই। অ থাকলে উ লিখলে, এই যে দয় জফলা আছে, এই দয় জফলার পরিবর্তে কি লিখবা, এই দয় জফলার পরিবর্তে তোমরা একটু দেখো তো, আমি একটু দেখাচ্ছি। এই যে এই যে দেখছো, এই দয় জফলার পরিবর্তে কি লিখবা, দ হসন্ত দৌকার দো। তাহলে কি এই যে দ হসন্ত দৌকার দো। জাস্ট আমাকে কয়েকটা মিনিট সময় দাও, উচ্চারণ সবাই পারবা, কোনোদিন কঠিন লাগবে না। আর কিয়, এই কিয়র পরিবর্তে কি হবে, আমি কি লিখে রাখছি একটু দেখো তো, কিয়টা কোথায় আছে? এই যে দেখো, কিয় যদি থাকে তাহলে লিখবা ক হসন্ত কৌকার কো, তাহলে লেখো এই যে ক হসন্ত কৌকার গো। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এটাকে কোনো রুল লাগছে? হান্ড্রেড পার্সেন্ট তুমি পারছো না? তুমি দেখো প্র্যাকটিক্যালি দেখো। আর এই অধ্যক্ষ, কতবার যে পরীক্ষাতে আসছে এটা কিন্তু আমি মোস্ট ইম্পর্টেন্ট রাখছি, এক নম্বরে রাখছি আমার সাজেশনের ভিতরে। সবাই এটা বুঝছো কিনা? হান্ড্রেড পার্সেন্ট একটা ডান হয়ে গেছে। আমি আবার বলছি, অ থাকলে উ লিখবা, আর এই দয়জ ফলার পরিবর্তে যে আমার টেকনিকটা, এটার পরিবর্তে এটা থাকলে এটা লিখবা, তাহলে এটা লিখছো দহ সন্ত দৌকার দু। আর কেউ থাকলে কেউর পরিবর্তে কি লিখবা? এই যে দেখো, কেউ থাকলে কি লিখবা? ক হসন্ত কৌকার, তাহলে লিখলাম ক হসন্ত কৌকার, একটা হয়ে গেছে তোমার, বাস কাজ শেষ। কথা বলছি, এই যে একটা শিখছো না, এটা মুখস্থ করতে, মুখস্থ করার দরকার নেই। আমি এখন স্পিডলি পড়াবো, তুমি একটু দেখো। যদি টেকনিকে বলতেছে দেখো, আ সরা যেখানে পাবা, আ সরায় আ, আ যেখানে থাকবা পরিবর্তন নেই, ঠিক আছে? বর্ষাতে রিকার আছে, এটারও পরিবর্তন নেই। যেগুলোর সাথে আকার, ঋষিকার, রিকার এগুলো থাকছে, এগুলোর কোনো পরিবর্তন হবে না। কথা বুঝছে সবাই? তার মানে কি আছে দেখো, থয়তো আছে, আর এরপরে এরপরে ঋষিকার আছে। সো এটা থাকলে কি লিখবা একটু দেখো, যদি কোনো স্থানে এই তয়তো পাও, এখানে কিন্তু উ না, এর উপর মাত্রা আছে, তাহলে হবে মানে এই তয়তো থাকলে দুইটা তহ লিখবা। তাহলে টেকনিকটা একটু বুঝো। এই যে দেখো দুইটা ত লিখবা আগে, ঋষিকার যেহেতু আছে, এই যে ত আর এই ত লিখছো, লিখার পর এর সাথে ঋষিকার যেটা থাকবে এটা শেষের তর সাথে যাবে, আর এখানে হসন্ত, বাস কাজ শেষ হয়ে গেছে। কথা বুঝছে সবাই? তোমাদের উচ্চারণ পড়তে হবে না, আমি বলছি এই শিটের এমসিকিউ মানে এই শর্টকাটটা যারা মুখস্থ করে রাখতে পারবে তারা সব পারবে। এই যে দেখো, মানে এটা থাকলে এটা জাস্ট পরিবর্তন করে দিবে। তাহলে কি বলছে, আ আছে পরিবর্তন নেই, আ আছে পরিবর্তন নেই। এই আহ্বান যদি তাকে হবে হচ্ছে আহ্বান, আও মানে হর সাথে যদি ব থাকে উ লিখবা, ঠিক আছে? পরে বাইকার বা দন্তন্য বান, আহ্বান, বাস কাজ শেষ। আচ্ছা, উদ্যোগ রস্যু থাকলে কোনো পরিবর্তন নেই, আর দয়জ ফলা সাথে আকার আছে নাকি উকার আছে, তাহলে এটার কি হবে? দয়জ ফলা থাকলেই দ হসন্ত দৌকার দু, মনে আছে তোমাদের? তাহলে এইটার পরিবর্তে লিখবা এই যে দ হসন্ত দৌকার দু ঘ, উদ্যোগ, ঠিক আছে? এখানে থেমে যাবা, হসন্ত কখন দেবা? যেখানে তাম্বা, এখানে একাডেমি একদম সহজ, এটা বেশি সহজ। এ থাকলে লিখবা স্বর অ, তারপর জফলা বসিয়ে দিবা, বুঝছো বাবা? আর যা আছে তাই লিখবা একাডেমি। কারণ কি দেখো, একা আকার আছে তাই পরিবর্তন নাই, একার আছে তাই পরিবর্তন নাই, মি আছে তাই পরিবর্তন নাই, ঋষিকার আছে তাই পরিবর্তন নাই। আচ্ছা এই দেখো ওই কতান কি লিখবা, এই যে ওই থাকলে কি লিখবা বলতো? এই যে একটু একটু দেখো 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 টেকনিকটা জাস্ট দেখো, আমি জাস্ট তোমাকে টেকনিক দেখাবো আর কিছু দেখাবো না। এই যে দেখো ওই থাকলে উ রশ্মি লেখো, তাহলে এটার পরিবর্তে উ রশ্মি লেখো। হ্যাঁ, ঐ ক অ, ঐ কর উচ্চারণ হয়েছে এই জন্য উকার দিবা, ঐ ক তারপর থাইকার তা দন্তান্ন তান, বাস কাজ শেষ, থেমে যাবা এখানে ঐকতান। ঐশ্বর্য কেমন লাগবে, যে ওই থাকলে হবে উ রস্যই, ঠিক আছে? এই যে দেখো তালিবার শয় বফলা আছে, তালিবার শয় বফলা থাকলেই কি লিখবা বলতো? তালিবার শয় বফলা, এই যে দেখতো দেখতো দেখতেছো তালিবার শয় বফলা থাকলে তালিবার হসন্ত তালিবার শুকর্ষু, তাহলে এইটার পরিবর্তে লিখবা তালিবাস হসন্ত তালিবাস উকর্ষ, বাস কাজ শেষ। আর কি আছে, এই যে রেফ থাকলে অন্তস্তর, আর এখানে হসন্ত দিবা, ঠিক আছে? আর এই ঝ থাকলে কি হয়, মাত্র আমরা পড়াইছি না, আমি কি বলছি, জাস্ট তুমি এই টেকনিকটা দেখবা আর মানে সলভ করবা, আর কিছুই দরকার নাই তোমার। হুম, এই যে দেখো কি বলছে, জ থাকলে বর্গীয় জ, আর শেষে যদি পরিবর্তন করো বর্ণ, জ থাকলে বর্গীয় জ লেখছো বা ঠিক আছে, কিন্তু শেষে যেহেতু পরিবর্তন করছো এর সাথে উকার হবে। ছিল ঐশ্বর্য হয়ে গেছে ঐশ্বর্য, বাস কাশে ঐতিহ্য কেমনে হবে? এই যে ওই থাকলে কি হবে? উ রস্যই, তয় ঋষিকার তি পরিবর্তন নাই, ঋষিকার থাকলেই পরিবর্তন নাই। আচ্ছা, হর সাথে জফলা থাকলে কি হবে? টেকনিকটা দেখো, হর সাথে যদি জফলা থাকে বর্গীয় জ হসন্ত যৌকার্য, ঠিক আছে? তাহলে হর সাথে জফলা আছে লিখবা বর্গীয় জ হসন্ত যৌকার্য, ঠিক আছে, হয়ে গেছে। কাদ্য কেমনে? কর সাথে আকার আছে পরিবর্তন নাই, আর এই দয় জফলার পরিবর্তে কি লিখবা? এই যে কি লিখে দিছি দেখো তো, দ হসন্ত দৌকার্য, দয় জফলার পরিবর্তে কি হবে? দ হসন্ত দৌকার্য, তাহলে হবে এই যে দ হসন্ত দৌকার্য। তোমরা কি বুঝতেছো যে আমার এই টেকনিক পারলে তোমার শেষ, নিয়ম কিন্তু শেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি লং হয়ে যায় দ্বিতীয় পার্ট দিব, তাহলে তোমরা মানে কি বলবো, যাদের আটটা থাকবে পাঁচটা দিতে হবে, এখানে কিন্তু আটটা উচ্চারণ থাকে, মানে দ্বিতীয় লেকচার যদি দিই আটটা থেকে আটটাই কমন পাবা। যারা যারা চাচ্ছ দ্বিতীয় লেকচার অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। এরপরে দেখো গ্রীষ্ম বলি না আমরা, গ্রীষ্মকাল, মূলত এটার উচ্চারণ গ্রীষ্ম না, এটা উচ্চারণ হচ্ছে গ্রীষ্ম। এখন একটা টেকনিক বুঝো, দীর্ঘিকার থাকলে হয়ে যাবে ঋষিকার, গয় দীর্ঘিকার, দীর্ঘিকার আছে হয়ে যাবে ঋষিকার, দীর্ঘিকার থাকলে ঋষিকার। আর ম, এই যে দেখো মদিনার স আর ম ফলা থাকলে কি বলছিলাম এখানে দেখো তো টেকনিকটা, মদিনার স আর ম ফলা থাকলে তালিবার স হসন্ত তালিবার সুকস চন্দ্রবন্ধ হবে। তাহলে এটার পরিবর্তে জাস্ট এটা লিখো, এই যে সেম না, তাহলে এটার পরিবর্তে কি লিখবা বলো তো? তালিবার স হসন্ত তালিবার সৌকার সু আর চন্দ্রবিন্দু, এটার উপরে বাস কাজ শেষ। তাহলে কি হয়ে গেছে দেখো, গ্রীষ্ম হয়েছে নাকি গ্রীষ্ম হয়েছে, দেখছো? এজন্য বলবা তোমরা কি গ্রীষ্মকাল। এই যে দেখো চ আছে, চ প্রথমেই চ, অ থাকলে এর সাথে উকার যোগ করে দিবা, চোর, তারপর রেফ আছে অন্তস্তর চোর, পরে জ আছে বর্গীয় জ লিখবা, জয়কার যা আছে বর্গীয় জয়কার যা লিখবা, চোকার চ, আর রেফ থাকলে এখানে কি বলছিলাম হসন্ত দিবা। চর্যা পদ আছে, পদের লিখবা পৌকার পো দ পদ, মানে যদি তোমার পদ থাকে আর হচ্ছে পতি থাকে, একটু টেকনিকটা বলে দেই, পদ থাকলে পৌকার পু দ পদ লিখবা, আর পতি থাকলে লিখবা পৌকার পু তৈরি শিক্ষার্থী পুতি, বাস কাজ শেষ। ছাত্র চর সাথে আকার আছে পরিবর্তন নাই, আর থ্রয় রফলা থাকলে বলছিলাম ত হসন্ত থ্রু কার থ্রু। টেকনিকটা একটু দেখাই, থ্র থ্রর টেকনিকটা একটু দেখাবো তোমাকে। এই যে দেখো এটা কিন্তু এ না, হ্যাঁ থ্রয় রফলা, কথা বুঝছো? যদি তাকে দেখো পত্র, তাহলে কেমনে লিখবা পুকার পু, আর এই থ্রর পরিবর্তে লিখবা ত হসন্ত থ্রু কার থ্রু, কথা বুঝছি সবাই? যদি তাকে পাত্র, তাহলে কি লিখবা, পর সাথে আকার পরিবর্তন নাই, পাইকার পাত্র, তারপর থ্রু কার থ্রু, বাস কাজ শেষ। আর অনেক কিছু পারবা টেকনিকটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই চার ছয় আট দশ বারো, বারোটাতে বুঝাইলাম, তুমি বারো হাজার পারবা এই নিয়মে।
আরও আমি কয়েকটা ইম্পর্টেন্ট রেখেছিলাম তোমাদের জন্য, আমি এটা নেক্সট ভিডিওতে দিব, দেখি তোমাদের রেসপন্স কতটুকু। হ্যাঁ, তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত দেখি তোমরা কেমন কেমন সাজেশন পাও, যে টেকনিকে চাও কিনা। নেক্সট পার্ট আসতেছে। আর এখন আমি এটা হচ্ছে নেক্সট ভিডিওতে দিব, যদি তোমাদের কমেন্টটা রিপ্লাই বেশি পাই, যদি তোমাদের প্রয়োজন হয় আর কি, তোমাদের রুচির উপর ডিপেন্ড করবে। এখন কথা হচ্ছে তোমাকে আরো কিছু টেকনিক দিব। এবার দেখো, এই কিয় দ্বারা যদি তাকে দেখো, যদি তাকে এরকম যে পক্ক, যদি তাকে পক্ক, কিয় দ্বারা যদি তাকে, যদি তাকে দক্ষ, তখন কেমনে লাগবে একটু বুঝো। কিয় দ্বারা তাকলে কি সিস্টেমে লাগবে, ও আছে উ লিখবা, ঠিক আছে। আর এই কিয়র পরিবর্তে কি হবা, যে ক হসন্ত কৌকার ক, বাস কাজ শেষ। কথা বুঝছো? আর পক্ক হবে কি, পর সাথে উকার যোগ করো, পর সাথে উকার যোগ করে দিবা সবসময় প থাকলেই। আর এই কিয়র পরিবর্তে কি হবে, ক হসন্ত কৌকার কু, ঠিক আছে। তোমার অর্থ কি হয়েছে এটা দেখা দরকার, নিয়মে যাবা। দ আছে, দশ সাথে উকার যোগ করো, তারপর এই কিয় আছে এটার পরিবর্তে কি লিখবা, ক হসন্ত খ কর ক, বাস কাজ শেষ। কথা বুঝছো সবাই? তার মানে এরকম থাকলে হাজার হাজার পারবা। আমি জানি এই উচ্চারণ তোমাকে এভাবে কেউ বুঝাবে না, এটা আমি জানি হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। আমি আরো একটু দেখাই তোমাদের। আমি যদি বলি পদ্ম, মানে এই যে দয়জফলা আছে, দয়জফলা থাকলে দুইটা দ লিখবা, ঠিক আছে। আমি যদি বলি গদ্য, তখন কেমনে লিখবা, মানে হাজার হাজার তুমি উচ্চারণ করতে পারবা অটোমেটিক ভাবে, ঠিক আছে, অন্যদের সাহায্যেরও দরকার হবে না তোমার। আমি যদি বলি অদ্য, তখন কেমনে লিখবা একটু দেখো, এই বুঝো, প বলছিলাম, প থাকলে এর সাথে উকার যোগ করে দিবা। আচ্ছা, আর এটার পরিবর্তে কি হবে, দহসন্ত দৌকার দ, বাস কাজ শেষ। আর গ এর সাথে উকার যোগ করে দিবা, প্রথমে থাকলেই, প্রথমে একটা বর্ণ থাকলে এর সাথে উকার যোগ করে দিবা, তারপর এটার পরিবর্তে কি হবে, দহসন্ত দৌকার দ। কথা বুঝছো? ও আছে উ লিখো, অ থাকলে উ প্রথমে বলছিলাম, আর এই দয়জ ফলার পরিবর্তে দহসন্ত দৌকার দ, বাস কাজ শেষ। কি কথা বুঝছো কি? এরকম হাজার হাজার আরো টেকনিক আমি তোমাকে বুঝিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর যদি পরীক্ষার আগ পর্যন্ত যদি এরকম টেকনিকের সাজেশন পাও, যদি তোমাদের সাপোর্ট পাই, তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে আরো অনেক মজার মজার টিপস দিব। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নাই, যদি মনে করো যে বেনিফিট হবো আমাদের পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারো।